Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের ওয়ান সেভেন্টি এইট পেজ নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, রেগুলার যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো class seven one seventy eight page. তো দেখো ওয়ান সেভেন্টি এইট পেজে কি আছে, ফিফটিনে দেখো সময় আর দূরত্ব। তাহলে সময় আর দূরত্বের অঙ্ক আছে। তো প্রথমে কি লেখা আছে আমরা পড়ি। আমাদের স্কুলে প্রতিদিন সকাল দশটা চল্লিশ মিনিটে প্রার্থনা শুরু হয়। আমরা রোজ স্কুলে সকাল দশটা তিরিশ মিনিটে পৌঁছে নিজেদের শ্রেণীতে বইয়ের ব্যাগ রেখে প্রার্থনার জন্য স্কুলের বারান্দায় সারি করে দাঁড়াই। তাই আমি প্রতিদিন সকাল দশটা পাঁচে বাড়ি থেকে বেরিয়ে একই রকম গতিতে সাইকেল চালিয়ে সকাল দশটা তিরিশে স্কুলে পৌঁছাই। অর্থাৎ আমি দশটা তিরিশ মিনিট মাইনাস দশটা পাঁচ মিনিট সমান পঁচিশ মিনিটে সাইকেল চালিয়ে স্কুলে পৌঁছাই। কিন্তু আজ বাড়ি থেকে বেরোতে পাঁচ মিনিট দেরি হয়ে গেল, অর্থাৎ সকাল দশটা দশে বাড়ি থেকে বেরোলাম। মানে আমি পাঁচে বেরোই, দশটা পাঁচে বেরোই, সে জায়গায় পাঁচ মিনিট দেরি হচ্ছে, মানে আরও পাঁচ যোগ হয়েছে, দশটা দশে বাড়ি থেকে বেরোলাম। আজ কিভাবে স্কুলে দশটা তিরিশে পৌঁছবো? তো কিভাবে পৌঁছবো? সাইকেল আরও তাড়াতাড়ি চালাতে হবে, অর্থাৎ গতিবেগ কিছুটা বাড়াতে হবে। তাই দশটা তিরিশ মিনিট মাইনাস দশটা দশ মিনিট সমান কুড়ি মিনিটে স্কুলে পৌঁছতে হবে। বাড়ি থেকে স্কুলের দূরত্ব চার কিলোমিটার সমান চার হাজার মিটার। তাহলে এখানে গতিবেগটা কি? তো গতিবেগটা কি দেখো, এখানে গতিবেগ কি? একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যতটা দূরত্ব অতিক্রম করে সেটাই ওই বস্তুর গতিবেগ। মানে একটা নির্দিষ্ট দিকে যতটা দূরত্ব একটা একক সময়ে, মানে একটা একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যতটা দূরত্ব অতিক্রম করে সেটাই ওই বস্তুর গতিবেগ। প্রতিদিন আমার সাইকেলের গতিবেগ ঘন্টায় কত ছিল হিসাব করি। গণিতের ভাষায় সমস্যাটি হলো সময় মানে মিনিট আর দূরত্ব হচ্ছে মিটার। পঁচিশ মিনিটে চার হাজার মিটার গেছে, তাহলে ষাটে কত যাবে? তাহলে গতিবেগ একই থাকলে বেশি সময় বেশি দূরত্ব অতিক্রম করব, তাই সময় আর দূরত্ব হচ্ছে সরল সমানুপাতে আছে। তো দেখো এখানে আমি পঁচিশ is to sixty সমানুপাত চার হাজার is to দিয়ে আবার এখানে স্টার করা আছে। তাহলে এটা ছিল ওয়ান সেভেন্টি এইট। এবার আমরা ওয়ান সেভেন্টি নাইন পেজে যাব। ওয়ান সেভেন্টি নাইন পেজে কি আছে দেখি। তাহলে ওয়ান সেভেন্টি নাইন পেজে দেখো সমানুপাত ও ঐকিক নিয়ম নিয়ম অধ্যায় পনেরো। তাহলে এখানে যে যে স্টার মতো দেওয়া ছিল, অর্থাৎ চতুর্থ সমানুপাতি যেটা, তাহলে সেটা হচ্ছে চার হাজার ইন্টু Four thousand into sixty by twenty five কাটাকুটি করলে দেখবে নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেড হবে। তাহলে অতএব গতিবেগ nine thousand six hundred metre per ঘন্টা। আবার এটা একরকম পদ্ধতি, আবার অন্যভাবে যদি আমরা বলি তাহলে অন্যভাবে যদি পাই পঁচিশ মিনিটে যায় চার হাজার মিটার, এক মিনিটে যাই হচ্ছে চার হাজার বাই পঁচিশ মিটার, ষাট মিনিটে যাই চার হাজার বাই পঁচিশ ইন্টু ষাট, কাটাকুটি করলে ন হাজার ছশো মিটার। অতএব প্রতিদিন আমরা সাইকেলের গতিবেগ ছিল ঘন্টায় ন হাজার ছশো মিটার বা ন হাজার ছশো মিটার পার হচ্ছে ঘন্টা। আচ্ছা, এবারে কি বলেছে দেখো, এবারে বলেছে হচ্ছে ঠিক সময় স্কুলে পৌঁছানোর জন্য কিন্তু আজকে আমার সাইকেলের গতিবেগ কত করতে হয়েছিল হিসাব করি। সাইকেলে কুড়ি মিনিটে চার হাজার মিটার গিয়েছিলাম, তাহলে গণিতের ভাষায় পাই সময় একদিকে দূরত্ব মিটার, কুড়ি মিনিটে চার হাজার, তাহলে ষাটে কত? গতিবেগ একই থাকলে যেহেতু সময় বাড়লে অতিক্রান্ত দূরত্ব বাড়বে, তাই সময় আর দূরত্ব হচ্ছে সরল সমানুপাতি, তাহলে কুড়ি is to sixty সমানুপাত চার হাজার is to হচ্ছে স্টার। তাহলে এই যে স্টারটা দিলাম অর্থাৎ চতুর্থ সমানুপাতি সমান হচ্ছে চার হাজার ইন্টু সিক্সটি বাই টোয়েন্টি, তাহলে কাটাকুটি করলে হবে হচ্ছে টুয়েলভ থাউজেন্ড। তাহলে অতএব সাইকেলের গতিবেগ ঘন্টায় টুয়েলভ থাউজেন্ড মিটার বা টুয়েলভ থাউজেন্ড মিটার পার ঘন্টা। সাইকেলের গতিবেগ ঘন্টায় কত মিটার বাড়াতে হলো হিসাব করি, বারো হাজার মিটার পার ঘন্টা, ন হাজার ছশো মিটার পার ঘন্টা, এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে হয় চব্বিশশো মিটার পার ঘন্টা। তাহলে অতএব আমার সাইকেলের গতিবেগ ঘন্টায় চব্বিশশো মিটার বাড়াতে হয়েছিল। তাহলে আজকে আমি ওয়ান সেভেন্টি এইট আর ওয়ান সেভেন্টি নাইন পেজের অঙ্ক করে দিলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি আগামী দিন পরের পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য বাই।